নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার। আমি কে, আমি কে, আমি কে তোর?
এদিকে শাকিব খানের বরবাদ শুধু বাংলাদেশেই নয়, এবার তাক লাগিয়েছে ওপার বাংলায়।
शाकिब खान के एक्शन, शाकिब खान के लुक बहुत अच्छा था, टॉप नॉच था। साउथ एशिया का बहुत बड़ा स्टार है Shakib Khan. Then there is Nisho, Apurba, ये लोग तो बहुत अच्छे हैं।
হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এবার বরবাদ সিনেমার শেষ দৃশ্য দেখে কেঁদে ফেলেছেন বলিউডের কণ্ঠের রানী খ্যাত এই নেহা কাক্কার। ভিডিওটিতে বলা হয়, শাকিব খানের বরবাদের শেষ দৃশ্য যেমনটি সিনেমা প্রেমী ভক্তদের মাঝে নাড়া দিয়েছে, ঠিক একইভাবে এই ভিডিও ক্লিপগুলো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। ফেসবুক চালানোর সময় হঠাৎ করেই শাকিব খানের বরবাদ সিনেমা শেষ দৃশ্য চোখে পড়ে এই নেহা কাক্কারের এবং শাকিব খানকে দেখেই চিনে ফেলেন এই কণ্ঠশিল্পী। সূত্র ধরে জানা যায়, বাংলাদেশের একটি আইটেম গান ম্যাজিক মামনিতে কণ্ঠ দিয়েছেন এই শিল্পী। সেখান থেকেই শাকিব খানকে চিনতে শুরু করে নেহা কাক্কার। শাকিবের কোনো সিনেমা দেখা হয়নি তার, কিন্তু অবশেষে এই বরবাদের শেষ দৃশ্য দেখেই আবেগঘন হয়ে কান্নায় জড়িয়ে পড়েন এই শিল্পী। এছাড়াও বরবাদ সিনেমা বাংলাদেশের প্রতিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে দর্শকের মনে নতুন করে জায়গায় করে নিয়েছে শাকিব খানের অভিনয়।
মিতুরে না পাইলে আমি পুরা।
এই যে লম্বা সিরিয়াল ধরে যাচ্ছেন তো যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
মুভি দেখতে যাচ্ছি।
কি মুভি দেখতে যাচ্ছেন?
বরবাদ মুভি।
বরবাদ টিকিট কি অ্যাভেলেবেল?
জি, অ্যাভেলেবেল ছিল।
আচ্ছা, ও এই শাকিব খানের মুভি দেখা নিয়ে এত আগ্রহ কেন আপনার, এত ইন্টারেস্ট কেন?
জি, শাকিব খান তো আমাদের সবারই পছন্দের।
আচ্ছা, শাকিব খানের মুভি কখন থেকে দেখা হয়?
ছোট থেকেই।
ছোটবেলা থেকে দেখা হয়। শাকিব খানের দু একটা মুভির নাম কি বলা যাবে?
রিসেন্ট তো শাকিব খানের প্রিয়তমা, তুফান, তারপর রাজকুমার,
আর এখন বরবাদ।
জি।
এখন কি আপনার কি মনে হচ্ছে যে রাজকুমার, প্রিয়তমা, তুফানের থেকে কি এবার বরবাদ কি ভালো হবে কিনা?
জি, ডেফিনেটলি ভালো হবে।
शाकिब खान के एक्शन, शाकिब खान के लुक बहुत अच्छा था, टॉप नॉच था। साउथ एशिया का बहुत बड़ा स्टार है Shakib Khan. Then there is Nisho, Apurba, ये लोग तो बहुत अच्छे हैं। यहाँ पर शाकिब खान की मूवी देखने के लिए आया था, लेकिन उनको मूवी का टिकट आज नहीं मिला, तो कल के एक टिकट मिला वो निशो का, दागी दागी का।
তুমি যদি শাকিব খান করা বাদ দিবা, শাকিব খান নামটা আমাকে বাদ দিতে বলছে, তারা বলছে অন্য ক্ষোভে যে এত শাকিব খান শাকিব খান করে শাকিব খান তো তোমাকে দেখা দিচ্ছে না এই ক্ষোভে। কিন্তু শাকিব খান যদি জানতো বা ওইভাবে জানতো যে আমি এরকম একজন ভক্ত, এটা যদি অন্য কারোর মাধ্যমে জানতো বা কেউ জানাতো, আমার বিশ্বাস আমার হিরো আমাকে সুযোগ দিবে।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, নিজের দেশের সিনেমা বরবাদ ও অভিনেতা শাকিব খানকে নিয়ে আপনার যে কোনো মূল্যবান মতামত আমাদের প্রকাশ করতে ভুলবেন না।
কেমন ছিল আপু? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভালো।
আজ শাকিব খান ঝড় তুলে দিছে বরবাদ দিয়ে। এই এজে এসে দীর্ঘ 25 ইয়ার্স এক চাটিয়াতে সে মার্কেট প্লেসে কেন? তাকে ধাক্কা দেওয়ার মতো কেউ আছে ভাই? তাকে ঠেলা দেওয়ার মতো কোনো হিরো আছে? তার মতো এক্সপিরিয়েন্সেস কেউ আছে? নাই।
এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব।